কি জিনিস?
মানে আবার
কি অবস্থা? নাম কি আপনার?
নাম হইলো সামি।
স্বামী। কোথা থেকে আসছেন?
আসছি হইলো আজমপুর, উত্তর আজমপুর।
উত্তর আজমপুর।
হ্যাঁ,
আজকে প্রথম আসছেন নাকি আরো আসছেন?
আজকে প্রথম 300 ফিটে আসছিলাম তো বাণিজ্য মেলা উপলক্ষে, মানে 300 ফিটে ঘুরতে আসি আমি, বাণিজ্য মেলার উদ্দেশ্যে আসি নাই।
300 মিটার ঘুরতে আসছিলেন এখন মানে বাণিজ্য মেলা? ও আচ্ছা, মানে তার মানে এবারই প্রথম আসছেন।
হ্যাঁ, এবারে প্রথম।
আচ্ছা, বুঝতে পারছি। সো বাণিজ্য মেলা থেকে সম্পর্কে আপনার আইডিয়া আছে কিরকম?
বাণিজ্য মেলা সম্পর্কে সো এত বেশি একটা আইডিয়া নাই, সো প্রথম বাণিজ্য মেলায় আসছি।
প্রথম বাণিজ্য মেলা আসছেন। আচ্ছা, আপনাকে তাহলে কয়েকটা দাদা জিজ্ঞাসা করি, হ্যাঁ, আপনি দেখি বলতে পারেন। আপনার আইকিউ কেমন, মানে দাদার মধ্যে কেমন আইডিয়া আছে আপনার?
দাদার মধ্যে এই মোটামুটি,
মোটামুটি আইডিয়া আছে। আচ্ছা, তাহলে আপনাদের একটা দাদা ধরি। তো হচ্ছে ঢাকায় আছে টাকায় আছে বাংলাদেশে নাই, কলকাতায় দুইটা আছে সারা বিশ্বে নাই, কি জিনিস?
মানে আবার আবার বুঝাই বলেন।
আপনারা কথা বলেন নাকি? আচ্ছা, মানে ঢাকায় আছে টাকায় আছে, হ্যাঁ, ওনার কথা বলতে চাচ্ছিল মনে হয়। ঢাকায় আছে টাকায় আছে বাংলাদেশে নাই, কলকাতায় দুইটা আছে সারা বিশ্বে আর নাই।
পারি না।
পারেন না?